আয়াত একশো তেতাল্লিশ। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم। অনুবাদ: আর এভাবে আমরা তোমাদেরকে এক মধ্যপন্থী জাতিতে পরিণত করেছি, যাতে তোমরা মানবজাতির উপর সাক্ষী হও এবং রাসূল তোমাদের উপর সাক্ষী হতে পারেন। আর আপনি এ যাবৎ যে কিবলা অনুসরণ করছিলেন সেটাকে আমরা এই উদ্দেশ্যে কেবলায় পরিণত করেছিলাম, যাতে প্রকাশ করে দিতে পারি কে রাসূলের অনুসরণ করে এবং কে পিছনে ফিরে যায়। আল্লাহ যাদেরকে হেদায়াত করেছেন তারা ছাড়া অন্যদের উপর এটা নিশ্চিত কঠিন। আল্লাহ এরূপ নন যে তোমাদের ঈমানকে ব্যর্থ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি সহানুভূতিশীল, পরম দয়ালু। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। ওয়াসাতান শব্দের অর্থ সর্বোৎকৃষ্ট বিষয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদলুন শব্দ দ্বারা এর ব্যাখ্যা করেছেন। বুখারি সাত হাজার তিনশো উনপঞ্চাশ। এর অর্থ সর্বোৎকৃষ্ট। আবার ওয়াসাতার অর্থ হয় মধ্যবর্তী, মধ্যপন্থী। সে হিসেবে এই আয়াতে মুসলিম সম্প্রদায়ের শ্রেষ্ঠত্ব ও সম্মানের কারণ হিসেবে বলা হয়েছে যে এ সম্প্রদায় মধ্যপন্থী সম্প্রদায়। মুসলিম সম্প্রদায়কে মধ্যপন্থী, ভারসাম্যপূর্ণ সম্প্রদায় বলে অভিহিত করে বলা হয়েছে যে মানবীয় মর্যাদা ও শ্রেষ্ঠত্ব তাদের মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান। যে উদ্দেশ্য সাধনসারের লক্ষ্যে নভমণ্ডল ভূমিমণ্ডলের যাবতীয় কর্মধারা অব্যাহত রয়েছে এবং নবী ও আসমানি গ্রন্থসমূহ প্রেরিত হয়েছে, তাতে এ সম্প্রদায় অপর অপর সম্প্রদায় থেকে স্বাতন্ত্র্যের অধিকারী ও শ্রেষ্ঠ। কোরআন বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে মুসলিম সম্প্রদায়ের এ শ্রেষ্ঠত্বের কথা বর্ণনা করেছে। বলা হয়েছে, আর আমরা যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন একটি সম্প্রদায় রয়েছে যারা সৎপথ প্রদর্শন করে এবং সে অনুযায়ী ন্যায় বিচার করে। সূরা আল আরাফ একশো একাশি। এতে মুসলিম সম্প্রদায়ের আত্মিক ও চারিত্রিক ভারসাম্য আলোচিত হয়েছে যে তারা ব্যক্তিগত স্বার্থ ও কামনা বাসনা বিসর্জন দিয়ে আসমানি গ্রন্থের নির্দেশ অনুযায়ী নিজেরাও চলে এবং অন্যদেরকেও চালাবার চেষ্টা করে। কোনো ব্যাপারে কলহ বিবাদ সৃষ্টি হলে তার মীমাংসাও তারা গ্রন্থের সাহায্যেই করে, যাতে কোনো ব্যক্তি বা সম্প্রদায়ের স্বার্থপরতার কোনো আশঙ্কা নেই। অন্য সূরায় মুসলিম সম্প্রদায়ের আত্মিক ভারসাম্য এভাবে বর্ণিত হয়েছে।
তোমরাই সে শ্রেণীর উম্মত, মানবজাতির কল্যাণের জন্য যাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজে নিষেধ করবে এবং আল্লাহর উপর ঈমান রাখবে। সূরা আলে ইমরান একশো দশ।
অর্থাৎ মুসলিমরা যেমন সব নাবির শ্রেষ্ঠতম নাবি প্রাপ্ত হয়েছে, সব গ্রন্থের সর্বাধিক পরিব্যাপ্ত ও পূর্ণতর গ্রন্থ লাভ করেছে, তেমনি সমস্ত সম্প্রদায়ের মধ্যে সুস্থ মেজাজ এবং ভারসাম্য সর্বাধিক পরিমাণে প্রাপ্ত হয়েছে। ফলে তারাই সকল সম্প্রদায়ের শ্রেষ্ঠ সম্প্রদায় সাব্যস্ত হয়েছে। তাদের সামনে জ্ঞান বিজ্ঞান ও তত্ত্ব রহস্যের দ্বার উন্মুক্ত করা হয়েছে। ঈমান, আমল ও আল্লাহভীতির সমস্ত শাখা প্রশাখা ত্যাগের বদৌলতে সজীব ও সতেজ হয়ে উঠবে। তারা কোনো বিশেষ দেশ ও ভৌগোলিক সীমার বন্ধনে আবদ্ধ থাকবে না। তাদের কর্মক্ষেত্র হবে সমগ্র বিশ্ব এবং জীবনের সকল শাখায় পরিব্যাপ্ত। তাদের অস্তিত্বই অন্যের হিতাকাঙ্ক্ষা ও তাদেরকে জান্নাতের দ্বারে উপনীত করার কাজে নিবেদিত। এ সম্প্রদায়টি গণমানুষের হিতাকাঙ্ক্ষা ও উপকারের নিমিত্তই সৃষ্ট। তাদের অভীষ্ট কর্তব্য ও জাতীয় পরিচয় এই যে তারা মানুষকে সৎ কাজের দিকে পথ দেখাবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। বাস্তব দৃষ্টিকোণ থেকেও মুসলিম জাতি এক ভারসাম্যপূর্ণ সম্প্রদায়। তাদের মধ্যে রয়েছে ঈমানের ভারসাম্য। পূর্ববর্তী সম্প্রদায়গুলোর মধ্যে একদিকে দেখা যায় তারা নবীগণকে আল্লাহর পুত্র মনে করে তাদের উপাসনা ও আরাধনা করতে শুরু করেছে। যেমন এক আয়াতে রয়েছে, ইয়াহুদিরা বলেছে ওজায়ের আল্লাহর পুত্র এবং নাসারারা বলেছে মাসিহ আল্লাহর পুত্র। সূরা আত-তাওবা তিরিশ। অপরদিকে এসব সম্প্রদায়েরই অনেকে নবীর উপর্যুপরি মুজিজা দেখা সত্ত্বেও তাদের নবী যখন তাদেরকে কোনো ন্যায্যুদ্ধে আহ্বান করেছেন, তখন তারা পরিষ্কার বলে দিয়েছে, আপনি এবং আপনার পালনকর্তাই যান এবং শত্রুদের সাথে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। সূরা আল মাইদাহ চব্বিশ। আবার কোথাও নবীগণকে স্বয়ং তাদের অনুসারীদেরই হাতে নির্যাতিত হতে দেখা গেছে। পক্ষান্তরে মুসলিম সম্প্রদায়ের অবস্থা তা নয়। তারা একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন আনুগত্য ও ভালোবাসা পোষণ করে যে এর সামনে জানমাল, সন্তান সন্ততি, ইজ্জত, আবরু সবকিছু বিসর্জন দিতেও কুষ্ঠিত হয় না। অপরদিকে রাসূলকে রাসূল এবং আল্লাহকে আল্লাহই মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আল্লাহর দাস ও রাসূল বলেই বিশ্বাস করে এবং মুখে প্রকাশ করে। তার প্রশংসা এবং গুণগান করতে গিয়েও তারা একটা সীমার ভেতর থাকে। তাছাড়া মুসলিমদের মধ্যে রয়েছে কর্ম ও ইবাদতের ভারসাম্য। পূর্ববর্তী সম্প্রদায়গুলোর মধ্যে একদিকে দেখা যায় তারা শরীয়তের বিধিবিধানগুলোকে কানাকড়ির বিনিময়ে বিক্রি করে দেয়, ঘুষ উৎকোচ নিয়ে আসমানি গ্রন্থকে পরিবর্তন করে অথবা মিথ্যা ফতুয়া দেয়, বাহানা ও অপকৌশলের মাধ্যমে ধর্মীয় বিধান পরিবর্তন করে এবং ইবাদত থেকে গা বাঁচিয়ে চলে। অপরদিকে তাদের উপাসনালয়সমূহ এমন লোকও দেখা যায় যারা সংসার ধর্ম ত্যাগ করে বৈরাগ্য অবলম্বন করেছে।
তারা আল্লাহ প্রদত্ত হালাল নেয়ামত থেকেও নিজেদের বঞ্চিত রাখে এবং কষ্ট সহ্য করাকেই সাওয়াব ও ইবাদত মনে করে। পক্ষান্তরে মুসলিম সম্প্রদায় একদিকে বৈরাগ্যকে মানবতার প্রতি জুলুম বলে মনে করে এবং অপরদিকে আল্লাহ ও রাসূলের বিধিবিধানের জন্য জীবন বিসর্জন দিতেও কুষ্ঠাবোধ করে না।
অনুরূপভাবে তাদের মধ্যে রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক ভারসাম্য। পূর্ববর্তী উম্মতসমূহের মধ্যে একদিকে দেখা যায় তারা মানবাধিকারের প্রতি পরোয়াও করেনি, ন্যায় অন্যায়ের তো কোনো কথাই নেই, মহিলাদের অধিকার দান করা তো দূরের কথা, তাদের জীবিত থাকার অনুমতি পর্যন্ত দেয়া হতো না। কোথাও প্রচলিত ছিল শৈশবেই তাদের জীবন্ত সমাহিত করার প্রথা এবং কোথাও মৃত স্বামীর সাথে স্ত্রীকে দাহ করার প্রথা। অপরদিকে এমন নির্বোধ দয়াদ্রতারও প্রচলন ছিল যে পোকামাকড় হত্যা করাকেও অবৈধ জ্ঞান করা হতো। কিন্তু মুসলিম সম্প্রদায় ও তাদের শারিয়াত এসব ভারসাম্যহীনতার অবসান ঘটিয়েছে। তারা একদিকে মানুষের সামনে মানবাধিকারকে তুলে ধরেছে, শুধু শান্তি ও সন্ধির সময়ই নয়, যুদ্ধক্ষেত্রেও শত্রুর অধিকার সংরক্ষণের সচেতনতা শিক্ষা দিয়েছে। অপরদিকে প্রত্যেক কাজের একটা সীমা নির্ধারণ করেছে, যা লঙ্ঘন করাকে অপরাধ সাব্যস্ত করেছে। তদ্রূপভাবে তাদের মধ্যে রয়েছে অর্থনৈতিক ভারসাম্য। অর্থনীতিতে অপরাপর সম্প্রদায়ের মধ্যে বিস্তর ভারসাম্যহীনতা পরিলক্ষিত হয়। একদিকে রয়েছে পুঁজিবাদী অর্থব্যবস্থা, এতে হালাল হারাম এবং অপরের সুখ শান্তি ও দুঃখ দুরবস্থা থেকে চক্ষু বন্ধ করে অধিক ধনসম্পদ সঞ্চয় করাকেই সর্ববৃহৎ মানবিক সাফল্য গণ্য করা হয়। অপরদিকে রয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, এতে ব্যক্তি মালিকানাকেই অপরাধ সাব্যস্ত করা হয়। মুসলিম সম্প্রদায় ও তাদের শারিয়াত এক্ষেত্রেও ভারসাম্যপূর্ণ অভিনব অর্থব্যবস্থা প্রবর্তন করেছে। ইসলামী শারিয়াত একদিকে ধন সম্পদকে জীবনের লক্ষ্য মনে করতে বারণ করেছে এবং সম্মান, ইজ্জত ও পদমর্যাদা লাভকে এর ওপর নির্ভরশীল রাখেনি। অপরদিকে সম্পদ বন্টনের নিষ্কলুষ নীতিমালা প্রণয়ন করে দিয়েছে, যাতে কোনো মানুষ জীবনধারণের প্রয়োজনীয় উপায় উপকরণ থেকে বঞ্চিত না থাকে এবং কেউ সমগ্র সম্পদ কুক্ষিগত করে না বসে। এছাড়া সম্মিলিত মালিকানাভুক্ত বিষয় সম্পত্তিকে যৌথ ও সাধারণ ওয়াকফের আওতায় রেখেছে। বিশেষ বস্তুর মধ্যে ব্যক্তি মালিকানার প্রতি সম্মান দেখিয়েছে, হালাল মালের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে এবং তা রাখার ও ব্যবহার করার পদ্ধতি শিক্ষা দিয়েছে। দুই নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াত থেকে কয়েকটি বিষয় জানা গেল। এক, মুসলিম সম্প্রদায়কে ভারসাম্যপূর্ণ তথা ন্যায়ানুগ ফড়া হয়েছে, যাতে তারা সাক্ষ্যদানের যোগ্য হয়। সুতরাং যে ব্যক্তি আদেল বা ন্যায়ানুগ নয়, সে সাক্ষ্যদানেরও যোগ্য নয়। আদেলের অর্থ সাধারণত নির্ভরযোগ্য করা হয়।
দুই, ইজমা শারিয়াতের দলিল। ইমাম কুরতুবী বলেন, ইজমা বা মুসলিম আলেমদের ঐকমত যে শারিয়াতের একটি দলিল, আলোচ্য আয়াতটি তার প্রমাণ। কারণ আল্লাহ তাআলা এই সম্প্রদায়কে সাক্ষ্যদাতা সাব্যস্ত করে অপর অপর সম্প্রদায়ের বিপক্ষে তাদের বক্তব্যকে দলিল করে দিয়েছেন। এতে প্রমাণিত হয় যে এ সম্প্রদায়ের ইজমা বা ঐকমত একটি দলিল এবং তা পালন করা ওয়াজিব। তিন নম্বর ফুটনোটের বিবরণ। এ উম্মাত হাসরের ময়দানে একটি স্বাতন্ত্র্য লাভ করবে। সকল নবীর উম্মতরা তাদের হিদায়াত ও প্রচারকার্য অস্বীকার করে বলতে থাকবে, দুনিয়াতে আমাদের কাছে কোনো আসমানি গ্রন্থ পৌঁছেনি এবং কোনো নবীও আমাদের হিদায়াত করেননি। তখন মুসলিম সম্প্রদায় নবীগণের পক্ষে সাক্ষ্যদাতা হিসেবে উপস্থিত হবে এবং সাক্ষ্য দেবে যে নবীগণ সব যুগে আল্লাহর পক্ষ থেকে আনিত হিদায়াত তাদের কাছে পৌঁছে দিয়েছেন। একাধিক হাদিসে সংক্ষেপে ও বিস্তারিত বর্ণিত হয়েছে যে রসুল সাল্লাহ আলাইহুয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূহ আলাইসাল্লামকে ডেকে বলবেন, হে নূহ, আপনি কি আমার বাণী লোকদের কাছে পৌঁছে দিয়েছেন? তিনি বলবেন, হ্যাঁ। তখন তার উম্মতকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কাছে কি তিনি কিছু পৌঁছেছেন? তারা বলবে, আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি। তখন আল্লাহ বলবেন, হে নূহ, আপনার পক্ষে কে সাক্ষ্য দেবে? তিনি বলবেন, মুহাম্মদ ও তার উম্মত। তখন তারা সাক্ষ্য দেবে যে নূহ আলাইসাল্লাম আল্লাহর বাণী লোকদের কাছে পৌঁছে দিয়েছেন, আর রাসূল তখন তোমাদের সত্যতার উপর সাক্ষ্য দেবেন। এটাই হলো আল্লাহর বাণী, এভাবেই আমি তোমাদেরকে এক মধ্যপন্থী জাতিতে পরিণত করেছি, যাতে তোমরা মানবজাতির উপর সাক্ষ্য দাও এবং রাসূল তোমাদের উপর সাক্ষী হতে পারেন।
চার নং ফুটনোটের বিবরণ। আয়াতে যে শব্দটি ব্যবহৃত হয়েছে তা হচ্ছে লি না আলামা। এর শাব্দিক অর্থ হচ্ছে যাতে আমরা জানতে পারি। আয়াতের বাহ্যিক অর্থ থেকে কেউ কেউ এটা মনে করতে পারে যে নাউজুবিল্লাহ, আল্লাহ বুঝি আগে জানতেন না, ঘটনা ঘটার পরে জানেন। মূলত এ ধরনের বোঝার কোনো অবকাশই ইসলামী শরীয়তে নেই, কারণ আল্লাহ তাআলা আগে থেকেই সবকিছু জানেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষার মাধ্যমে তার জানা বিষয়টি অনুসারে বান্দার কর্মকাণ্ড সংঘটিত হতে দিয়ে বান্দার উপর তার প্রমাণাদি প্রতিষ্ঠা করেন, যাতে করে তার জানার উপর নয়, বরং বাস্তব ভিত্তিতে তিনি বান্দাকে সওয়াব বা শাস্তি দিতে পারেন। মূলত এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নিয়ে থাকেন। যেমন অন্য আয়াতে বলা হয়েছে, এটা এজন্যে যে আল্লাহ তোমাদের অন্তরে যা আছে তা পরীক্ষা করেন এবং তোমাদের মনে যা আছে তা পরিশোধন করেন, আর অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ বিশেষভাবে অবহিত। সূরা আল ইমরান একশো চুয়ান্ন। এ আয়াতে পরীক্ষা করার কথা বলার মাধ্যমে এই কথাটি স্পষ্ট হয়েছে যে আল্লাহ আগে থেকেই জানেন, কিন্তু তার উদ্দেশ্য পরীক্ষা করা। এ অর্থের সমর্থন পাওয়া যায় আয়াতের শেষে আর অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ বিশেষভাবে অবহিত এ কথা বলার মাধ্যমে।
এ বিষয়টি স্পষ্ট হয়ে গেলে পবিত্র কুরআনের অন্যত্র, যেমন সূরা আল কাহাফ বারো, সাবা একুশ এ ব্যবহৃত লিনা আলামা শব্দটির অর্থ স্পষ্ট হয়ে যাবে এবং কোনো সন্দেহের উদ্রেক হবে না। আদওয়াউল বায়ান। ছয় নং ফুটনোটের বিবরণ। এখানে ঈমান শব্দ দ্বারা ঈমানের প্রচলিত অর্থ নেয়া হলে আয়াতের মর্মার্থ হবে এই যে, কিবলা পরিবর্তনের ফলে নির্বোধেরা মনে করতে থাকে যে এরা দিন ত্যাগ করেছে কিংবা এদের ঈমান নষ্ট হয়ে গেছে। উত্তরে বলা হয়েছে যে আল্লাহ তাআলা তোমাদের ঈমান নষ্ট করবেন না, কাজেই তোমরা নির্বোধদের কথায় কর্ণপাত করো না। কোনো কোনো মুনিষীদের উক্তিতে এখানে ঈমানের অর্থ করা হয়েছে সালাত। মর্মার্থ এই যে সাবেক কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে যেসব সালাত আদায় করা হয়েছে, আল্লাহ তাআলা সেগুলো নষ্ট করবেন না, বরং তা শুদ্ধ ও মুকবুল হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত রয়েছে যে কাবাকে কিবলা করার পর অনেকেই প্রশ্ন করে যে যেসব মুসলিম ইতিমধ্যে ইন্তেকাল করেছেন তারা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করে গেছেন, কাবার দিকে সালাত আদায় করার সুযোগ পাননি, তাদের কি হবে? এ প্রশ্নের প্রেক্ষিতেই আলোচ্য আয়াত নাজিল হয়। এতে সালাতকে ঈমান শব্দ দ্বারা ব্যক্ত করে স্পষ্ট করে বলে দেয়া হয়েছে যে এক, তাদের সব সালাতই শুদ্ধ ও গ্রহণীয়, তাদের ব্যাপারে কিবলা পরিবর্তনের কোনো প্রতিক্রিয়া হবে না। দুই, আমল ঈমানের অঙ্গ। তিন, সালাত ঈমানের এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যে সালাতকে বোঝানোর জন্য মহান আল্লাহ তাআলা ঈমান শব্দ ব্যবহার করেছেন।